বিয়ে নিয়েও কোনো চিন্তা করা লাগবেন না, আর মোটেও ইচ্ছাও লাগবেন না।
আমি ফাইসা গেছি।
ভাই তুমি একটা কাজ করে দাও,
কি কাজ?
আমার খুব লজ্জা করছে, আমার ওয়ে আব্বার কাছে একটু কয়ে দে বড় ভাই বিয়ে করুক।
হুম, আব্বারে কব আমি, আর বিয়ে করে বউ নে শুবা তুমি, এই কাজ হচ্ছে না। বিয়ে করলেই তো বউ নে ব্যবসা শুরু করবা না, আমার আবার ব্যবসার জিনিস নিয়ে আর করার সময় নাই। তুমি বিয়ে করবা, তুমি যায় কাউকে, আমিও পারবো না।
আচ্ছা যা, আব্বার কাছে আজকে কইয়াই দেবো, যা আছে কপালে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে,
বাবা তোমার দরবারে সব পাগল।
আব্বা একটা মেলা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা আছে, যা না করলেই হয় না।
গুরুত্বপূর্ণ কথা নাকি? হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা নাকি? জীবনে তোর মুখে তো আমি গুরুত্বপূর্ণ কোনো কথা শুনিনি। তাই বয় বসে এসে কয়া দিয়েছি গুরুত্বপূর্ণ কথা নাকি?
আব্বা।
হ্যাঁ মনি,
ওই যে ওই পাড়ার দীপঙ্করের সল,
হ্যাঁ
সে বিয়ে করেছে আজ পাঁচ বছর,
তা তো আমরা জানি,
তার সল পাল হয়েছে ছয়টা।
তাও জানি।
আর যে এই পাড়ার শুভ আঁটতে পারে না, খুঁড়াই খুঁড়াই আটে, ওর মা নিয়ে যায় বদনা সুসাতি, সেও বিয়ে করেছে।
তা ভালো, এই কথা করছিস কে মনি?
তুমি আমার বিষয়টা বুঝতে পারতেছো না।
আরে ওর বিষয় বুঝবো মানে ও কি করছে?
আমি কাজ করে খাই, সব দিকে ঠিক আছে আমার। ওকে সে বয়স আমার দুই বছর বেশি।
তা মনি তুই এসব গল্প আমারে শুনছিস কে? তা তো আমি জানি।
বুঝতেছো না তুমি, বুঝতেছো না? শালার এত করে করছি বুঝতেছো না, এবার সরাসরি কও। এই যে আমার চুল দাড়ি পায়ে যাচ্ছে, আমার বিয়ে দিতে পারতেছো না। তাড়াতাড়ি আমার এখনই বিয়ে দাও।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আজকে না তোরে এমনিই বিয়ে দেবো, দাঁড়া। এমনিই তোর বিয়ে, তোরে কাজ দিলাম। এই ইটটা তুই যদি মুইতে বাসাতে পারিস তোর এমনিই বিয়ে দেবো আমি।
আহা, আমি পারি না আর পারি।
শালার তাজা হাজাই রে, শালার কি কাজ যে দিল এবার ওকে ও পারবে না। বিয়ে দিবি নে কলেই হয়, ইট মুইটিয়ে সরাতে গাছ বিয়ে দিবি নে, সেই জন্য তার বুড়ো খাসি কথাটুক কইল কি।
সৌমেন্দ্র ছেলেপেলের কপাল ঠাপাই একখান ইট মুইতে সরাতে পারবে না, আবার বলে বৌমা চালাবে। হ্যাঁ কি ডা কয়, একখান ইট মুইতে সরাতে পারে না, বৌমা সামলাবে না কি করে? সৌমেন্দ্র ছেলেপেলের গোষ্ঠী বেশ কাজই করবো না।
আবহাওয়া কেমন কবি কিডা? বড় ভাই বিয়ের কথা কইলো, তার চোদনেই অস্থির। আবার আব্বা কইছে মুইতেই ছড়াতে, তাহলে মনে হয় বুঝায় গেছে আমার মনে হয় আর পঞ্চাশ বছর বিয়ে হবেন না। আজকে তে আমি মুতে ইট ছড়ানোর প্র্যাকটিস করব, যেই দিন পারবো ওই দিন আব্বারে কব আমার বিয়ের কথা। তার আগে আর করছি নে। মিয়া ভাই যা করতেছে করুক গে তো। আব্বা একটা কথা আছে,
হ্যাঁ তোর আবার কিসের কথা? তোর মিয়া ভাই একের আগাই থুয়ে গেছে, কি কবি ক বয়।
মুতে ইট ছড়ানোর ক্ষমতা আমার নাই, আর ওই কথা আমি করছি নে।
তা কি কথা বাজান, কদিন কি কথা বাজান, ক ক আব্বা।
করছি আরেক কথা, ঈদ তো চলে আসলো, তা নতুন জামা কাপড় কিনে দিবা না?
হ্যাঁ নতুন জামা কাপড়, এই দেখো হচ্ছে না, এই যে হচ্ছে না।
আহা, আমি পারি না আর পারি না।
কিনে দিবা না বলেই তয়, তা প্র্যাকটিক্যালে ধ্যান কি দরকার ছিল?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
হ্যালো, হ্যাঁ ভাই, ও কিস্তিওয়ালা ভাই, ভালো আছেন ও ভাই? হ্যাঁ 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 চলে আসবো। বর্ডার কার্ডের ফটোকপি আর কি আইদগন ছবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
তা ম্যানেজার স্যার, আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে যে আমারে দিয়ে গেলেন বাড়ি পর্যন্ত। আপনি তাহলে ভালো থাকেন, নাহলে চলেন বাড়ির ভিতর যে বসতেন।
না থাক, অফিসে কত কাজ দেখলেন না, আমি অফিসে কাজ আছে, আমি যাই, আপনি যান। এখন যেতে পারবেন না তো?
ঠিক আছে স্যার, ধন্যবাদ। পারবা না স্যার,
টাকা পয়সা সাবধান নিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
বাবা তোমার দরবারে সব পাগল।
ও সলেমান, সুলতান, তোমরা এদিকে আসো।
কি হয়েছে আব্বা?
তোমাদের জন্য তো কিছুই করতে পারিনি বাবা, তোমাদের দিয়ে মাঠে ঘাটে জোন দেয়াই বেড়াইছি। তাই এই যে পঞ্চাশ লাখ টাকার একটা বিমা করেছি দশ বছরের জন্য। এই দশ বছরের মধ্যে যদি আমি মারা যাই, এই পঞ্চাশ লক্ষ টাকা তোমাদের হয়ে যাবে।
আর যাব না বেগুন তুলিতে।
মিয়া ভাই, আব্বা মরে গেলে পঞ্চাশ লাখ, আর বিয়েলেও কোনো চিন্তা করা লাগবেন না, আর মুঠেও ইচ্ছাও লাগবেন না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে। হে প্রভু, হে।
আরে ভাই, এত তাড়াতাড়ি শেষ করে দিলি?
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
সুলেমান, তুই পঁচিশ, আমি পঁচিশ।
হুম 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 মিয়া ভাই, তা হচ্ছে না, মারিছি আমি, আমি চল্লিশ তুমি দশ।
হ্যাঁ।